ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পেছনে কিন্তু আমার একটা গল্প আছে।
হুম।
তো গল্পটা এরকম যে একদিন আমি কোচিং থেকে পরীক্ষা দিয়ে বের হয়েছিলাম যথারীতি, আমি আর আমার ফ্রেন্ডসরা, এবং আমার ফ্রেন্ডসদের পরীক্ষা অনেক ভালো হয়েছিল, বাট আমারটা আশানুরূপ হয় নাই। ওই দিন তারা কোচিংয়ের যে পরীক্ষা হয়েছিল সেটার মার্কস নিয়ে তারা অনেক হাসাহাসি করতেছিল, কে কত পাবে এটা নিয়ে আলোচনা করতেছিল। কিন্তু আমি ওই দিন কিছু বলতে পারি নাই, তাদের সামনে যাইতেও পারি নাই। আমি জাস্ট খালি লজ্জায় একটা রিক্সা নিয়ে বাসায় চলে যাই।
আচ্ছা।
এবং ওই দিন রাতে আমার আর পড়াশোনা হয় নাই, কারণ আমি রাতে যখন চিন্তা ভাবনা করলাম যে আসলে আমি কি করতেছি, আমার টার্গেটটা আসলে কি, আমি যখন চিন্তা করলাম যে আমার টার্গেটটা আসলে কি আর আমার বাবা মার কন্ট্রিবিউশনটার ব্যাপারে যখন আমি চিন্তা করলাম, কারণ ভাই এখানে একটা ছোট্ট পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে আপনি হয়তোবা জানলে খুশি হবেন যে আমার বাবা মা যখন প্রথম এসিটা কেনে, আমাদের ফার্স্ট এসি, সেই ফার্স্ট এসিটা কিন্তু তারা আমার রুমে লাগায়, যে হচ্ছে সাঈদ পড়াশোনা করবে, যাতে আমি কমফোর্টেবল ফিল করি, যাতে আমি কমফোর্টেবলি পড়াশোনা করতে পারি, এজন্য ফার্স্ট এসিটা কিন্তু আমার রুমেই আসে।
হুম। রাইট। হুম। বাহ!
এবং আমি যখন চিন্তা করলাম আমার বাবা মায়ের প্রত্যেকটা কন্ট্রিবিউশনের ব্যাপারে, তখন আমার কাছে খুব নিজের মধ্যে খুব অপরাধবোধ ফিল হলো এবং নিজে খুব ইমোশনাল হয়ে গেছিলাম ওই টাইমটা।
হুম।
এবং আমি নিজের সাথেই নিজে চ্যালেঞ্জ নিলাম যে আমি এমন কিছু একটা করব যাতে আমি আমার বাবা মাকে গর্ববোধ করাতে পারি।
বাহ!
এবং সেটার কারণেই আমি পরের দিন আমার যে কোচিংয়ের মার্কসটা ছিল সেই মার্কসটা আমি ফেসবুকে পোস্ট করি, সেই মার্কসের স্ক্রিন স্ক্রিনশট এবং সেই মার্কসের স্ক্রিনশটটা, এবং আমি নিজের সাথে প্রতিজ্ঞা করি যে একদিন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দেখাবই।
বাহ! ওয়াও!
সো জি অবশ্যই।
তো আজকে ঢাবিয়ান তুমি। <laughs> যাক, এইরকম তাহলে আমাদের লাইফে আসলে প্রতিটা সেগমেন্টেই নিজের সাথে নিজেকে চ্যালেঞ্জ করতে হবে।
জি ভাইয়া।
যেটা আমরা বুঝতে পারলাম যে যখন আমি নিজের সাথে নিজে চ্যালেঞ্জ করতে শিখবো এবং আমার যে কাজটা, আমার যে লক্ষ্যটা, সেটাকে ছোঁয়ার যেই প্রবল ইচ্ছা বা আকাঙ্ক্ষা, সেটা যদি আমার মধ্যে থাকে, তাহলে আমি আসলে দিন শেষে সফল হতে পারবো। তো খুব ভালো লাগলো তোমার গল্পটা শুনে।
জি ভাইয়া, ধন্যবাদ।
ওকে।